হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome আমার চ্যানেলে। আশা করি ব্লগটা অনেকটা ভালো লাগবে। এখন ঘুম থেকে উঠে মা সব বাসি কাজ করে ফেলেছে। এখন সময় হচ্ছে ওই 9:30 10টা মতো সকাল। আর আমি এখানে একটু দাঁড়িয়েছিলাম, আর এখন আমি রান্না বান্না করব, তাই সব কিছু আর কি গোছাবো মার কাছ থেকে নিয়ে। তো চলো পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো, আর কি কি করি না করি তোমরা সবসময় আমার পাশে থাকো। আর এখন দেখো জাস্ট আকাশটা কি সুন্দর, আর যেহেতু এখন গরমকাল পড়ে গেছে ভীষণ পরিমাণে রোদ উঠছে, দেখো বুঝতেই পারছো। তো এভরিওয়ান, এখানে আমি ফ্রেশ হওয়ার জন্য চলে এসেছি। ঘুম থেকে উঠেছি ওই 8টা মতো বেজে গেছিলো। তোমরা তো সবাই জানো আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়। আমি ব্রাশ করছিলাম, আর তারপরে না আমি ফ্রেশ হয়ে নিয়ে তারপরে এক গ্লাস মতো জল ঢেলে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা কে কে আছো বাসি পেটে জল খাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমার মতো প্রসেসটা কে ফলো করো। আর বাসি পেটে জল খাওয়া কিন্তু ভীষণ উপকারিতা নিজের শরীরের পক্ষে এবং পেটের পক্ষে তো আরোটাই, কি বলবো, ভীষণ ভালো। প্রত্যেক দিন চেষ্টা করবে তোমরা। আর যারা খাও না বা যারা খাও অবশ্যই এই প্রসেসটা ফলো করো। বাসি পেটে জল খাওয়া ভীষণ ভালো। আমি মাঝে মাঝে এক একদিন ভুলে যাই, কিন্তু কি করবো বলো, যতটা পারি ততটা চেষ্টা করি খাওয়ার। আর তারপরে চলে এসেছিলাম আমাদের এই বেঁচে থাকা, মানে মরে যাওয়া বেঁচে থাকা কি বলবো, একটা বেগুন গাছ আগের বার লাগিয়েছিল মা বর্ষার সময়। তো সেইখান থেকে একটা গাছ মাত্র বেঁচে ছিল, আর তার পাশে একটা উচ্ছে গাছও আছে, শুয়ে পড়েছে, ওটা একদম বেঁচে নেই বলতে পারো, মানে হালকা বেঁচে আছে এরকমই, ওটাও মরে যাবে এরকম হয়েছে একদম। তো যাই হোক, এই গাছটায় না প্রচণ্ড পরিমাণ বেগুন হয়, সব সময় বেগুন থাকবে এই গাছটায়, খুব ভালো ফল দেয় এই গাছটাই, মানে ভীষণ পরিমাণে ফল দিয়েছে বলতে পারো। তো সেইখান থেকে আমি কিছু বেগুন এখান থেকে তুলে নিচ্ছিলাম, আর ওই 4-5টা মতো বেগুন হয়েছিল, তোমাদের দেখাচ্ছি লাস্টে। আমি তো বুঝতেই পারিনি যে ওই উচ্ছে গাছেও একটা এত সুন্দর বড় দেখে উচ্ছে ছিল, লাস্টে তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো আমি 5টা মতো বেগুন পেয়েছিলাম, বেগুনগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই যে সেই উচ্ছেটা, তোমরা কি ভাবতে পারছো? আমিও ভাবতেই পারিনি যে উচ্ছে গাছে উচ্ছে হয়ে আছে। যাই হোক, উচ্ছে গাছটা ভেবেছি আমি তুলে ফেলবো, আর ওখানে নতুন করে উচ্ছে গাছের চারা লাগাবো। ওখানে নতুন চারা হয়েছে, সেগুলো নিয়ে আবার পুঁতে দেবো ওখানে। আর নিজেদের গাছ থেকে আম পড়েছে ছোটো ছোটো, যেটা গুছিয়ে রেখেছি আমি আর টক ডাল করার জন্য। তারপরে কিন্তু আমি গুছিয়ে পুরো রেডি করে চলে এসেছি রান্নাবান্না সব কিছু নিয়ে। আজকে সকাল সকাল করব হচ্ছে একটু লাউ আলু দিয়ে আর ওই ডালের বড়ি দিয়ে একটু নিরামিষ টাইপের, আর এইখানে করব রুটি। আর তোমরা বুঝতে পারছো যে আটাটা লাল লাল কেন, আমি একটা আজকে উল্টোপাল্টা কাজ করে ফেলেছি আটার সঙ্গে, মানে বেশ সুন্দর করে মাখাচ্ছিলাম। লাস্টে আমি সাদা তেল দিতে গিয়ে না সর্ষের তেল দিয়ে ফেলেছি, তার জন্য একটু লাল লাল হয়ে গেছিলো।
এভরিওয়ান, এখন দুপুর 1টা মতো বাজে, আর আমি করব স্নান, যেটা আমি করতেই পারছি না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি। কারণ কি বলো তো, কিছুই না সেরকম। কারেন্ট চলে গেছে, তো কারেন্টটা কোনো আসার নামই নেই বলতে পারো। ভীষণ কষ্ট হচ্ছে, কারেন্ট না আসলে আমি শ্যাম্পু করবো আজকে আরও মাথায়, ওর জন্য প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছে। দেখি কারেন্টটা আসা। আর আজকে প্রচণ্ড পরিমাণে মানে লোডশেডিং হচ্ছে, জানি না কেন, সকাল থেকে ভীষণ পরিমাণের। তো চলো কারেন্ট আসুক, তারপর স্নানটা করব। আর উঠোনটার অবস্থা তোমাদেরকে একটু দেখাই, যদি পারি দেখি একবার একটু ঝাড় দিয়ে নেবো। কিন্তু এখন ঝাড় দিলে কি হবে বলো তো, ওই যে আরও 2-3 ঘন্টা পরে তো আবার দিতেই হবে, তার জন্য এখন আর দিতে ইচ্ছা করে না। দেখি একবারেই দেবোখানে বিকালে, তাহলে তোমাদেরকে একটু দেখাই যে কেমন অবস্থা। জাস্ট দেখো উঠোনের এই অবস্থা, কিছু করার নেই। এই গরমকালে কিন্তু সবসময় এইরকম পাতা পড়তেই থাকে, কিছু করার নেই। তো চলো কারেন্ট আসলে স্নানটা সেরে একেবারে তোমাদের সামনে আবার কথা বলতে আসছি। টাটা। আমি এই মাত্র স্নান করে আর কি আসলাম, চুলটা ভিজে আছে। তো চলো এরপরে কি কি করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো একে একে। একটা স্পেশাল জিনিস এখন খাবো, চলো দেখতে থাকো।
ভীষণই টেস্টি একটা খাবার, গরমকালে অনেকের ফেভারিট জানি আমি এটা, পান্তা ভাত। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি নিয়ে 3 টুকরো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, একটা ডিম ভেজে নিয়েছি, আর সকালের ছিল একটু তরকারি, আর উপর থেকে একটু সর্ষের তেল। জাস্ট ইমাজিন, ভীষণ টেস্টি লেগেছিলো। ওটা খেয়ে জাস্ট আমি 1 ঘন্টা ঘুমিয়েছিলাম, কি বলবো। তারপরে উঠে পড়েছি, এখন ওই বিকাল 4টে মতো বাজে, তাই উঠোনটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম উঠোনের অবস্থাটা কতটা খারাপ ছিল, সেটাকেই এখন একটু পরিপাটি করব আমি। উঠোনটা একদম বড় না, ছোটোখাটো, তাই আমার খুব একটা প্রবলেম হয় না, আমি তাড়াতাড়ি করে কিন্তু ঝটপট করে আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিতে পারি। আর আজকের পান্তা ভাতটা সত্যি অসাধারণ লেগেছিলো। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি জাস্ট আজকে দুপুরবেলায় পান্তা ভাতটা খাবো, তার জন্য কালকে আমি চাল বেশি করে নিয়ে এবং সেই ভাতের ভিতর জল ঢেলে রেখেছিলাম আজকের জন্য। যাই হোক, ঝাড় দিতে দিতে দেখলাম মা এখানে পারছিল কাঁঠাল, মানে ইঁচড় যেটাকে বলা হয়, এখন তো ইঁচড়ের সিজন, সেটাই খাবে বলে আর কি একটা ইঁচড় পাড়া হচ্ছিলো। একটা পিসি এসেছিলো তো ইঁচড়টা নেওয়ার জন্য, তো এখানে একটা ইঁচড়ও বেড়ে দিচ্ছিলো। আর গাছে না প্রচুর ইঁচড় হয়েছে, তোমরা ইঁচড়ও খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো।
তো অনেকদিন মাঠে আসা হয় না, তাই ভাবলাম চলো একটু মাঠে আসা যাক। সেরকম দূর না তো আমাদের বাড়ি থেকে মাঠটা, তার জন্য একটু হেঁটে হেঁটে চলে আসলাম। আর একটা সুন্দর জিনিস দেখাচ্ছি তোমাদের সঙ্গে, দাঁড়াও।
এই দেখো, এই যে সেই ধানের জমিতে ঠিক এইভাবেই ওই পাশটায় মোটর আছে, ওইখানে মোটর চালানো হয়। আর ওইখান দিয়ে এরকম নালা করা আছে, মানে ড্রেন টাইপের, সেই ড্রেন দিয়ে কিন্তু একে একে এইখান দিয়ে এই যে এই ধানের ফসলে যায়, মানে সব ধরনের ফসলে জলের লাইন করা আছে। খুবই সুন্দর, তোমরা দেখো জাস্ট এইখান। গ্রামে যারা থাকো তারা তো বুঝবে এই ব্যাপারটা কতটা মিষ্টি হয়। আর আমরা কিন্তু এই জলে অনেক স্নান করি, মাঝে মধ্যেই আমাদের এখানে স্নান করা হয়, এখানে না যদিও ওই মোটরের ওখানে করা হয়। আর জাস্ট দেখো আজকে মাঠটা কিন্তু খুব সুন্দর লাগছে। এই দেখো, এগুলো হচ্ছে কুমড়ো, কুমড়ো গাছ লাগানো হয়েছে। পর যেহেতু মাঠে আসছি বেশ সুন্দর লাগছে। আর ওই পাশে মা আছে, দেখো ওই যে ওইখানটায় মা আছে। আর আমি এখানে একটু দেখছিলাম মাঠটা, অনেকদিন পর আসলাম তো বেশ ভালো লাগছে। আর এখানে ধানের এই দেখো ফুল হয়েছে, কি সুন্দর। এই দেখো জাস্ট কি সুন্দর বলো, হেভি লাগছে। তো এখন পুরো মাঠে বলতে পারো ধান আর ধান। এটা আবার এক মাস পরই হয়তো এটাকে আবার কেটে ফেলবে আর পুরো জমিটা আবার ফাঁকা হয়ে যাবে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, কারণ মাঠে আর কতক্ষণ থাকবো, একা একা আছি। একা যদিও না, মা আছে পাশেই। তো
দেখো আমার কিন্তু ডিমের ঝোল কমপ্লিট, দেখে কিন্তু হেভি সুন্দর লাগছে। আর কিছু করিনি, আর ভাত করেছি এখানে। তো আজকে রাতের ডিনারটা এটাই হবে। আর আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা করলাম, কারণ কি আমরা এখন খেলা দেখব দুজনে মিলে। চলো দেখা যাক, টাটা। তাহলে এভরিওয়ান আমরা রাতের খাবার খাই, আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, তখন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।